হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা আলীকদম কিছুক্ষণ স্টে করে লামায় ফাঁসিয়াখালী হয়ে বান্দরবন শহরের উদ্দেশ্যে রওনা করেছি। ফাঁসিয়াখালী থেকে চকরিয়া যাওয়ার রাস্তাটি খুবই রোমাঞ্চকর একটি রাস্তা। পাহাড়ি রাস্তা স্বাভাবিকভাবেই আঁকাবাঁকা হয়, কিন্তু এই রাস্তার চার পাঁচ কিলোমিটারের মধ্যে প্রচুর ব্লাইন্ড কর্নারিং চোখে পড়বে। সেহেতু বাইকার ভাইদের যথেষ্ট মনোযোগী থাকতে হবে রাইড করার সময়। অসাবধানতা অবলম্বন করলেই দুর্ঘটনার শিকার হতে পারেন মুহূর্তেই। এই পথে আপনি মিরিঞ্জা ভ্যালি সহ আরও অনেক পর্যটন স্পট চোখে পড়বে। আমরা সেগুলোতে যাইনি, সেটার কারণও আছে, অন্য কোনো ভিডিওতে বলবো। আর এ রোডে বাইক রাইডের একটি মজা হলো, পাহাড় সাধারণত আপ হিলেই বেশি থাকে, কিন্তু এখানে আপনি যখন ডাউন হিলে নামতে থাকবেন প্রায় অনেকক্ষণ শুধু নামতেই থাকবেন। সেক্ষেত্রে আপনার তেমনটা স্কেলেটিং করতে হবে না। এখানে প্রকৃতি ছিল অসাধারণ সুন্দর, যা আপনাকে আনন্দ দিবে ভরপুর। যাই হোক, আবারও বলবো, পাহাড়ে অবশ্যই সাবধানতার সাথে বাইক রাইড করবেন। ধন্যবাদ।